আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলতে চাচ্ছি messenger এর নতুন সেটিং end to end encryption নিয়ে। end to end encryptionটা আসলে কি? এটা এমন একটি সেটিং যে সেটিংটা আপনি যখন পিন নাম্বার দিয়ে চালু করবেন তখন আপনার মেসেজ facebook কিংবা অন্য কেউই দেখতে পারবে না, জাস্ট আপনি দেখতে পারবেন আপনার মেসেজ। তো এটা অবশ্যই একটা ভালো সিকিউরিটি facebook এর জন্য, যেটা আগে ছিল না। আগে শুধু পাসওয়ার্ডের ক্ষেত্রে ছিল, এখন নতুন করে এটা চ্যাটের ক্ষেত্রেও দিয়েছে। এর ফলে আপনি কি হবে, আপনি যদি কোনো নতুন ডিভাইসে লগ ইন করেন আপনার মোবাইল দিয়ে, সরি আপনার facebook আইডিটা নতুন একটা ডিভাইসে আপনি লগ ইন করেন, তখন দেখা যাবে কি ওই ডিভাইসে আপনি এই ডিভাইসের কোনো চ্যাট পাবেন না। ওই যতক্ষণ না আপনি আপনার পিন নাম্বার দিয়ে ওই ওখানে লগ ইন না করেন তত সময় পর্যন্ত আপনি ওই আগের পুরনো মেসেজ দেখতে পারবেন না। এটা নতুন একটা সেটিং। আমি messenger এ ঢুকতেছি। messenger এ ঢোকার পরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখেন নতুন একটা চ্যাটের ক্ষেত্রে যে পরিবর্তনটা আইছে, এখানে একটা মেসেজ আসে, আমি মেসেজে ঢুকবো। মেসেজে ঢোকার পরে এখানে একটা লেখা আসবে, দেখেন এই যে উপরে লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে উপরে লেখা, এই যে end to end encrypted লেখা আছে, end to end encrypted. যে কোনো চ্যাটে যারা এই জিনিসটা চালু করে তাদের চ্যাটে এটা শো করে, ঠিক আছে। তো এটার জন্য আপনার মেসেজ সিকিউর। আপনার এই মেসেজ যদি নতুন কোনো ডিভাইসে আপনার আইডিটা লগ ইন করা হয় কেউ দেখতে পারবে না, এমনকি facebook ও পড়তে পারবে না, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে এটা কিভাবে অফ করবেন আপনি। এটা অফ করার জন্য অনেক অনেক সিস্টেম বলে থাকে, যেমন আপনি উপর থেকে এই যে উপরে যে এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে না, সরি, এখান থেকে আপনি এই যে সেটিং অপশনটা আছে দেখতে পাচ্ছেন গোল করে ডান পাশে উপরে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পরে আপনি দেখবেন এই যে এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি যে ফাংশনটা আছে, প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার ভিতরে যাবেন। এটার ভিতরে যাওয়ার পরে আপনি যে এই যে end to end encrypted chat লেখা আছে এই অপশনটার ভিতর ঢুকবেন। তো এই অপশনটার ভিতর ঢুকলাম। ঢোকার পরে এখানে উপরে যে মেসেজ স্টোরেজ লেখা আছে দেখতে পাচ্ছেন, এই যে মেসেজ স্টোরেজ, এই ফাংশনটার ভিতরে আপনি ঢুকবেন, ঠিক আছে। ঢুকলাম। তো ঢোকার পরে এখানে দেখেন লাস্ট ব্যাকআপ কখন নিয়েছে, জুন 10 10:30 AM। এটা হচ্ছে লাস্ট ব্যাকআপ, মানে মেসেজের লাস্ট ব্যাকআপ নিচে এই সময়। এ দেখেন এখানে একটা ফাংশন আছে reset pin, এই যে এই reset pin এর মাধ্যমে আপনি হচ্ছে আপনার এই end to end encrypted যে মেসেজগুলো যে সিকিউর থাকতেছে এর পিন এখানে আপনি রিসেট করতে পারবেন। আর নিচে দেখেন দুটো অপশন আছে দেখতে পাচ্ছেন, এই যে টার্ন অফ সিকিউর স্টোরেজ এবং delete and turn off secure storage, ঠিক আছে। এই দুটো ফাংশন আছে। অনেকে আপনাকে বলবে আপনি যদি এই দুটো ফাংশন থেকে এই দুটো ফাংশন ডিলিট করে দেন, ঠিক আছে, তাহলে আপনার এই সিস্টেমটা অফ হয়ে যাবে। আসলে এটা সত্য নয়, এই সিস্টেমটা অফ হওয়ার না। আপনি এই এখান থেকে ডিলিট করলেও অফ হবে না, এখান থেকে ডিলিট করলে আপনার হবে কি, আপনার চ্যাট ডিলিট হয়ে যাবে। আপনি পূর্বে যে চ্যাট করেছেন সেই চ্যাটটাই ডিলিট হয়ে যাবে, কিন্তু আপনার end to end এনক্রিপশনের কোনো সমস্যা হবে না, ওটা অবশ্যই থেকে যাবে, ঠিক আছে। তাই যারা এই তথ্যটা দিচ্ছে তারা ভুল দিচ্ছে। তো আপনি এই ডিলিট করে কোনো লাভ নেই। আমি বলবো কি যে messenger যে নতুন যে সিস্টেমটা করেছে এটা অবশ্যই একটা ভালো, আমাদের জন্যই করেছে, অবশ্যই একটা ভালো সিকিউরিটি সিস্টেম, তাই এই সিস্টেমটা চালু থাকুক, এই সিস্টেমটা চালু রাখেন, এটা অবশ্যই ভালো। আপনি একটা পিন নাম্বার দিয়ে রাখবেন। আপনি যদি কোনো মোবাইলে লগ ইন করেন আপনার আইডিটা দিয়ে, তখন ওই পিনটা দিয়ে লগ ইন করলে আপনি পূর্বের চ্যাট সব দেখতে পারবেন, আপনার এখানে সমস্যার কিছু নাই। আজকে এ পর্যন্ত ছিল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক প্রদান করবেন, আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।